পর্দা নামলো পনেরোতম বেইজিং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। সিনেমার একশো ত্রিশ বছর পূর্তি ও সেই সাথে চীনের প্রথম সিনেমার একশো বিশ বছর পূর্তি উপলক্ষে এবারের বেইজিং উৎসব ছিল একটু বিশেষ। তাই এবারের আসরে অংশ নিয়েছে চাইনিজ সিনেমা ইন্ডাস্ট্রির সব রথী মহারথীরা। উৎসবে সেরা সিনেমা সহ মোট চারটি পুরস্কার জিতে নিয়েছে Norwegian romantic drama Lovable.
Beijing চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী দিনকে স্বাগত জানাতেই যেন হয়েছিল বৃষ্টির আগমন। তবে সমাপনী দিনের চিত্র ছিল একেবারেই আলাদা। রোদেলা আবহাওয়ায় উৎসব প্রাঙ্গণে উপস্থিত হতে থাকেন সব তারকারা। হাজির ছিলেন চাইনিজ সুপার Model ও অভিনেত্রী লিন চিলিং, অভিনেতা ও পরিচালক চেন পেইসি, গায়ক ও অভিনেতা লিউ ইউনিং, চাইনিজ কিংবদন্তি অভিনেতা জো শিমাও সহ আরও অনেকে। এবারের আসরে জুরি বোর্ডের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন চীনা অভিনেতা ও পরিচালক জিয়াং when. এছাড়াও জুরি বোর্ডে আরও ছিলেন চীনা বংশোদ্ভূত মার্কিন পরিচালক জোয়ান চেন, ব্রিটিশ পরিচালক ডেভিড ইয়েটস, চাইনিজ অভিনেত্রী নিনি ও হংকংয়ের আর্ট ডিরেক্টর টিম ইপ সহ আরও বেশ কয়েকজন তারকা শিল্পী। মারিয়া তার চার সন্তানকে সময় দিয়েও নিজ ক্যারিয়ার গড়তে ব্যস্ত, তবে তার স্বামী সংসার নিয়ে বেশ উদাসীন। এ নিয়ে হঠাৎ একদিন তর্কে জড়িয়ে পড়ে তারা, যা গড়ায় বিচ্ছেদ পর্যন্ত। বৈবাহিক পরবর্তী জীবন নিয়ে নিজের প্রথম সিনেমা লাভেবল নির্মাণ করেছেন নরওয়েজিয়ান নির্মাতা লিলজা ইঙ্গল ফস্টটির। তার এই প্রথম সিনেমায় বেইজিং চলচ্চিত্র উৎসবে সেরা সিনেমা ও সেরা নির্মাতা সহ মোট চারটি বিভাগে জিতে নিয়েছে পুরস্কার। এদিকে লাভেবলের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিয়েছেন হেলগা গুরেন, সেরা পার্শ্ব অভিনেত্রী মারা বেস্টেলি। যৌথভাবে সেরা অভিনেতার পুরস্কার গেছে পিয়েরে বাস্টিন ও বেঞ্জামিন ল্যাম্বিলোটের হাতে। সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার পেয়েছেন হাই ইতিয়ান। এবছর আজীবন সম্মাননা পেয়েছেন সাতানব্বই বছর বয়সী চীনা অভিনেত্রী তিয়ান হুয়া। এছাড়াও আর্জেন্টাইন নির্মাতা ইভান ফান্ডের the message পেয়েছে মর্যাদাপূর্ণ তিনটি তিয়ানতান পুরস্কার। চাইনিজ নির্মাতা সাগারার সিনেমা ট্র্যাপ দুটি ভিন্ন ভিন্ন বিভাগে পেয়েছে সেরার পুরস্কার। অন্যদিকে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড পেয়েছে কেনিয়া ও জার্মানির যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা নাওই ডিয়ার ফিউচার মি। উদ্বোধনী অনুষ্ঠানের মতো সমাপনী অনুষ্ঠানেও ছিল চাকচিক্যের ছোঁয়া। Anas Imran, Showbiz Tonight.